নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর বাংলা 3 নম্বর স্কুল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি ফলতা চক্র প্রশ্নের সমাধান করব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর প্রশ্ন, ঠিক শব্দটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, চাষির ছেলের বউ ছিল বুদ্ধিমতী। নাম্বার খ, ডাক্তারবাবুর হাতে ছিল একটি ব্যাগ। নাম্বার গ, সেই কালে বনের ধারে এক গায়ে থাকতো এক শিকারী। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, বাঁশের বনে পাতা নড়ে। নাম্বার খ, তিনি কুলি কুলি বলে চিৎকার শুরু করে দিলেন। নাম্বার গ, ওই কথা কটি বলেই চিরদিনের মতো চোখ বুজল সে। 3 নাম্বার, একটি বাক্যে উত্তর লেখো। নাম্বার ক, শিকারি কি দিয়ে শিকার করত? শিকারি তীর, ধনুক, গুলতি দিয়ে শিকার করত। নাম্বার খ, ফুলপরীরা কেমন পোশাক পরে? ফুলপরীরা ফুলের পাপড়ির পোশাক পরে। 4 নম্বরে অর্থ লেখো। নাম্বার ক, আলসেমি, গড়িমসি। নাম্বার খ, গর্ব, অহংকার। নাম্বার গ, পুলক, আনন্দ। নাম্বার ঘ, উদ্যত মানে উন্মুখ। 5 নম্বরে বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, উচিত, অনুচিত। নাম্বার খ, মস্ত, ক্ষুদ্র। নাম্বার গ, ঘন, পাতলা। নাম্বার ঘ, চমৎকার, কুৎসিত। 6 নম্বরে বাক্য গঠন করো। নাম্বার ক, মানুষ, মানুষ মানুষের উপকারে লাগে। নাম্বার খ, অলস, গল্পে চাষির ছেলেটি খুব অলস প্রকৃতির ছিল। নাম্বার 7, বর্ণগুলিকে জুড়ে শব্দ তৈরি করো। নাম্বার ক, এটা হবে তালবস্য যোগ হর্ষই যোগ ক যোগ পেটকাটা মধ্যে যোগ আ, শিক্ষা। নাম্বার খ, ব যোগ অন্তর্য যোগ আ যোগ গ, ব্যাগ। এখানে বলছে নাম্বার ক, তয়হসিরা তীর, তীর মানে বান, আর তয় দীর্ঘরা তীর, তীর মানে কুল বা কিনারা। নাম্বার খ, জীব, বর্গ জয়সী ভ, জীব, জীব মানে আমরা যে স্বাদ গ্রহণ করি জিহ্বা, জীব মানে জিহ্বা, আর বর্গীয় জয় দীর্ঘ ভ, জীব, জীব মানে প্রাণীকুল। সারাদিন কবিতাটি কবির নামসহ 8 লাইন মুখস্থ লেখো। সারাদিন, সুনির্মল চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মনখানা রাখতে। হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটাই রয়ে যায় তখনই।